আচ্ছা নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আপনার 6 তারিখ আর কালকে হচ্ছে আপনার রথযাত্রা। তো কালকে যেহেতু রথযাত্রা, চিন্তা করলাম হচ্ছে রথের আগের দিন হচ্ছে চলে আসি হচ্ছে ইসকন মন্দিরে, কেমন প্রস্তুতি চলছে আপনাদেরকে হচ্ছে দেখাই। আচ্ছা, এই সাইডের দিকে যদি তাকাই, সবগুলো ফুল গাছ হচ্ছে সুন্দর করে হচ্ছে সাজানো হচ্ছে, আর লাইটগুলো হচ্ছে সব সেট করা হয়েছে অলরেডি, বাঁশ টাস দিয়ে সুন্দর করে হচ্ছে টাঙানো হয়েছে। আমি সামনের দিকে হচ্ছে এগিয়ে যাই। আচ্ছা, আমি যদি একটু উপরের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছেন অলরেডি হচ্ছে প্যান্ডেলের কাজ হচ্ছে চলছে। যেহেতু হচ্ছে কালকে হচ্ছে রথযাত্রা, জোরে সোরে হচ্ছে প্রস্তুতি চলছে। এই যে রথ, এটা হচ্ছে বলরাম, সুভদ্রা, আর সামনের দিকে যদি এগিয়ে যায় তা জগন্নাথ দেবের রথ থাকবে। এই যে রথগুলোকে হচ্ছে পরিষ্কার করা হচ্ছে, যেহেতু কালকে রথযাত্রা। এই যে অলরেডি হচ্ছে দেখছেন সুন্দর করে হচ্ছে পরিষ্কার করা হচ্ছে রথগুলো, পানি দেওয়া হচ্ছে। এ হচ্ছে মিষ্টি কুমড়া, আর সামনে হচ্ছে আলু। মনে হয় কালকে হচ্ছে আপনার, যেহেতু কালকে প্রচুর মানুষের হচ্ছে সমাগম হবে, সেহেতু হচ্ছে প্রস্তুতি করা হচ্ছে মহাপ্রসাদের। এই যে আমি যদি একটু দেখাই, এখানে হচ্ছে আপনার তিনটা রথ, একটা হচ্ছে জগন্নাথ দেবের, একটা হচ্ছে বলরাম, আর একটা সুভদ্রা, তিনটা রথ। এখানে কাজ চলছে পুরোদমে। কালকে হয়তো বা এখানে প্রসাদ দেওয়া হবে, এই কারণে হয়তো বা এখানে আপনার আলু, আপনার সবজিগুলো সবকিছু সেট করা হচ্ছে। যে আমি হচ্ছে আপনার সিঁড়ি দিয়ে হচ্ছে উঠলাম উপরের দিকে, আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে পুরোটা হচ্ছে প্যান্ডেল করা অলরেডি হচ্ছে হয়ে গিয়েছে। হয়তো বা এখানে কোনো অনুষ্ঠান হতে পারে, আমার ঠিক জানা নেই, কিন্তু খুব সুন্দর করে হচ্ছে প্যান্ডেল করা হয়েছে। এখন তো আজকে তো মানুষ কম, কিন্তু কালকে এখানে প্রচুর মানুষ হবে। আর এগুলো হচ্ছে আপনার রথযাত্রার জন্য সুন্দর সুন্দর হচ্ছে কালারফুল হচ্ছে গেঞ্জি, খুব সুন্দর। চলে আসলাম হচ্ছে মেইন মন্দির, আপনাদের হচ্ছে দেখায় মেইন মন্দিরটাকে খুব সুন্দরভাবে হচ্ছে সাজানো হচ্ছে। এই যে এটা হচ্ছে আপনার মেইন মন্দির। আর এখানে একটু যদি সামনের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি হচ্ছে লাইট লাগানো হচ্ছে। কালকে যেহেতু হচ্ছে রথযাত্রা, সেহেতু হচ্ছে লাইট লাগানো হচ্ছে এখানে। আর এখন অনেকটুকু হচ্ছে খালি, কিন্তু কালকে আর খালি থাকবে না, প্রচুর মানুষের সমাগম হবে। এখানে সামনে রয়েছে আপনার শ্রী শ্রী গুরুদেবের মন্দির, গুরুদেবের মন্দির। এই যে আমি সামনের দিকে হচ্ছে যাই, আপনাদেরকে দেখাই। এই যে এই সাইডে হচ্ছে আপনার হনুমানজির মন্দির। আচ্ছা, আমরা এখন তাহলে সরাসরি বাজতে লাগলো হচ্ছে 4টা, সরাসরি হচ্ছে মন্দিরের ভিতর হচ্ছে চলে যাই। আচ্ছা, মন্দিরে এন্ট্রি করার আগে আপনাদেরকে দেখাই দৈনন্দিন পূজা দেওয়ার সময়সূচি, এক নজরে হচ্ছে আপনারাও দেখে নিন। আচ্ছা, মন্দিরে ঢোকার সময় আপনারা দেখতে পারবেন হচ্ছে বৈকুণ্ঠ দ্বারপাল, ইনি হচ্ছেন বিজয় আর ইনি হচ্ছেন জয়। আচ্ছা, আমার সাউন্ড হচ্ছে শোনা যাবে না, আমি অলরেডি হচ্ছে চলে আসছি। আপনাদেরকে হচ্ছে আরতিটা দেখাই।
জগন্নাথ দেব, আর এখানে হচ্ছে আপনার রাধা কৃষ্ণ। আর আমি যদি খুবই সুন্দর মন্দির। আমি যতটুকু জানি বাংলাদেশে সর্ববৃহৎ ইসকন মন্দির। ওকে, আজকের ব্লগটা ছোট্ট একটা ব্লগ এখানে শেষ করছি। কালকের রথযাত্রায় সবাই অংশগ্রহণ করবেন, এটাই আশা করব। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।